ফেসবুকে যে পরিমাণ পোস্ট গাছ লাগানোর দেখছি, আমি যেহেতু ফেসবুকে ভীষণ অ্যাক্টিভ থাকি তাই আমাকে দেখতেই হয়। তো দেখে ভাবছিলাম যে কি করছি আসলে আমি। সবাই ফেসবুকে গাছ লাগিয়ে অস্থির অবস্থা, যেহেতু গরম পড়ে গেছে তাই সবার গাছের কথা মনে হয়ে গেছে। আমি এই পোস্টগুলো দেখে দেখে দাঁড়িয়ে থাকতে আর পারলাম না, একদম বসে পড়েছি বাসায় গাছ লাগাবো বলে। আমি সবসময় এই কাজটা করি, আজকেও বরাবরের মতোই করছি, কাউকে দেখে করছি না, আমি নিজের ইচ্ছেতেই করি। এটা নিয়ে আসলে এভাবে পোস্টও লেখা হয় না আমার, যেটা আসলে ঘরে করা যায়, যেটা আমার সাধ্যের মধ্যে আছে, যতটুকু এই গরমে আমি বাসায় করতে পারি সেটাই করি। এগুলো হচ্ছে শাক না কিন্তু, এগুলো আমি একদম প্লেটে নিয়ে বসছি, যে দেখেন এগুলো কোনো শাক না, এগুলো আমার বাসায় হওয়া মানি প্ল্যান্টের কাটিং। আমি মানি প্ল্যান্টগুলো একদম কাটিং করে নিয়েছি, যেগুলো কিছুটা এই বোতলগুলোই দিয়েছি আর কিছুটা এই বোতলগুলোই দেবো। তো এই বোতলগুলো ঘষে ঘষে মেজে মেজে পরিষ্কার করতে আমার অনেক টাইম লেগে গেল। দেখেন কি স্বচ্ছ, কি সুন্দর পরিষ্কার করে ফেলেছি, তাই না? কিছু গাছ আছে যেগুলো ইনডোর প্লান্ট, যেগুলো আপনার বাসার ভিতর অল্প পানিতে খুব সুন্দরভাবে বাঁচবে এবং যেটা আপনার বাসাকে কার্বন ডাই অক্সাইডটাকে গ্রহণ করে অক্সিজেন ছাড়বে। এই ধরনের ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু আপনারা বাসায় লাগাতে পারেন। এই গাছটা তো এত ভালো যে এটাতে শুধু পানি ছাড়া আসলে আর কিছুই লাগে না। এটা খুব সুন্দর শোভাবর্ধনের পাশাপাশি আপনার ঘরকে খুব সুন্দর করে সবুজ করে রাখে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর ঘর যখন সবুজ থাকে চোখ তখন কিন্তু অনেক বেশি সতেজ হয়। ফেসবুকে যারা এমনি পোস্ট করছেন যে গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে, তাদেরকে আমি দেখবো বর্ষাকালে আপনারা কতগুলো গাছ লাগান। হ্যাঁ, বর্ষাকালে যখন ঠান্ডা পড়বে তখন আবার এই গরমের কথা যেন ভুলে যান না। তো আমাদের হয় কি যে যখন যেটা অসুবিধা আমরা তখন সেটা বলি, কিন্তু সেটা যখন ঠিক টাইম আসে সেই টাইমে আমরা কিন্তু আর এইটা নিয়ে কথা বলি না, এটা আমাদের সমস্যা। গাছ লাগানোর উপযুক্ত সময় কিন্তু এই বর্ষাকালে, তো তখন আপনারা গাছ লাগিয়ে। আমি এগুলো না কেটে রেখেছিলাম, একটু হেলে দুলে গেছে, পানি পেলে আবার এগুলো সতেজ হয়ে যাবে। তো যারা করেন কি যে হুজুগে লাফালাফি করেন, এই যে এসি আছে সেটাও অনেকের দেখি সমস্যা, এসি নাই সেটাও অনেকের সমস্যা। আসলে কি আমরা কোনোটাই কোনো কিছুই আর কেন জানি কারো সহ্য করতে পারছি না। এত সময় মানুষের, এত সময় যে কোথায় পায় আমি জানি না। এত কিছু নিয়ে কথা বলার সময় হয় কিভাবে? ফেসবুক তো একটা মাধ্যম আমাদের বিশাল রকম কথা বলার। মাঝখানে আমি একটা পোস্ট লিখেছিলাম যে ফেসবুক কতজন বয়কট করে, এটা এখন দেখার বিষয়। কই কেউ তো এটা নিয়ে কোনো কথা বললেন না। ফেসবুক আমরা যেগুলো পছন্দ করি না সেরকম 700 মানুষকে চাকুরি দেওয়া হয়েছে বা তাদের এমপ্লয়ি আছে 700 জন। তো আপনারা এই কারণে তো ফেসবুক কেউ বয়কট করলেন না, এটা আপনাদের ইচ্ছা করে না, কিন্তু আপনারা আছেন এলোমেলো বিষয় নিয়ে, তাই না? ফেসবুককে বয়কট করতে আপনারা কেউ পারবেন না। আমার আর এসব নিয়ে কথা বলার কিছু নাই। আমি গাছ লাগাচ্ছি ভাই, গাছ আমার পছন্দ। এই দেখেন ঝোপঝাড় বানিয়ে ফেলতেছি, আপনারাও চাইলে ঘরের মধ্যে এরকম ঝোপঝাড় বানাতে পারেন, তাহলে দেখবেন আপনাদের মনটাও অনেক মানে শান্ত থাকবে, অনেক বেশি কিছু নিয়ে কথা বলতে ইচ্ছা করবে না, এটা অনেক সবুজ থাকবে। আর এগুলোকে অত বেশি যত্নও করতে হয় না, একটু পানি চায় এরা শুধু। আর একটা কথা, আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, আপনাদের মানে বারান্দায় বা যেখানে একটু জায়গা আছে সেখানে কিন্তু পাখির জন্য পানি দিতে পারেন। আমি কিন্তু এই কাজটাও করি। পাখিরা এসে যখন গোসল করে, পানি খায়, খুবই ভালো লাগে। এই গরমে তাদের আসলে অনেক তৃষ্ণা পায়, পানি পায় না, এটা আমরা সবাই জানি। এই কাজটা কিন্তু আপনারা করতে পারেন।